অল্প অল্প অল্প
বাবুরা আবার কি নিয়ে যেতে শুরু করেছে?
রোজ যা করে এই শাক। সোনা তোমার দিয়ে দিচ্ছি কিন্তু, দেবো তো। হ্যাঁ আমার সোনা ভালো হয়ে গেছে, ছোট সোনা, ছোট সোনা শাক খেয়ে নিচ্ছে।
কি শাক বলতো বাবা?
মানে
পাট ও পাট
কি শাক? বাবা তুমি চিনতে পেরে গেছো?
মা, মুখ থেকে আঙুলটা সরাও বাবি, মুখে আঙুল দিতে নেই।
নাও খেয়ে নাও, তাহলে খেয়ে নাও। শ্রেয়ান কেমন হয়েছে দেখো, শ্রেয়ান যেন কি করে খাচ্ছে। ও
কই দেখি, সেখান দেখি ভালো হয়েছে?
শাকে যত ওর কষ্ট।
আর একটু নেবে বাবা?
আজকে শাকটা সেদ্ধ হয়নি না মা? খেয়ে দেখো তো,
বাবা কুটু কি বলছে দেখো, কুটু কি
আর পাট শাক
পুরো হয়ে গেছে।
বলছে? এ কুটুকে দেবে বলো?
শুধু তো কেমন হয়েছে শাকটা? ভালো হয়েছে?
ও শাক খেতে ভালোবাসে। আজকে কি কি রান্না করলে?
তাড়াতাড়ি খেয়ে নাও। শ্রেয়ান এটা দেবো কি বলতো, কি বল?
ওর ফেভারিট, সমাজ বাড়ি গেলেও ও ওইটা প্রথমে খাবে, সব জায়গায় ওই শুক্তো দিয়ে।
শুধু শুক্তো দিয়ে ভাত খেয়েছে, শুধু শুক্তো, আর লাস্টে একবার ভাত নিয়ে সব শুক্তো, তারপরে দ্বিতীয়বার নিয়ে সব
হ্যাঁ
এই কুমড়ো ফেলছিস কেন?
ডাল।
এ ফেলিস না বাবা,
কুমড়োগুলো ফেলে দিচ্ছিস কেন?
শ্যাম, তুমি অতটা শুক্তো খেতে পারবে? ভালো লাগে?
ভালো করে খাও, আমি দিচ্ছি, তাড়াতাড়ি খাও।
শুধু শাক দিয়েছে, শুধু শাক দিয়েছে।
হ্যাঁ ওই যে শুধু শাক দিয়েছে।
আমি শুধু এমনি শাক খাই।
এমনি শাক খায়।
শাক কি? এটা তো শাক।
এই সব ফেলে দিচ্ছিস কেন?
শাক শাক শাক
দাদা তো সব শাক খেয়ে নি। এই বাবা শ্রেয়ান সব বেঁচে বেঁচে বেড়ায়, ও কি খাবে শুক্তো?
শাক শাক
ইস, শুক্তো সব বেছে বেছে দিল।
সবজিগুলো সব ফেলে দিচ্ছে, তা কি
শাক।
এবার শুক্তো দিই মাম্মা, একটু শুক্তো দিয়ে খাবে
খাবি?
দাদা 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 দাদা,
না।
বাড়ি করে দাও।
বাটি করে দিতে হবে, বাটিতে ডাল দিয়েছি, এই যে ডাল দিয়েছি বাটি করে শুক্তো।
ডালটা ওর কাছে দাও। ডালটা কি ডাল গো?
এটা হচ্ছে মুগ ডাল। আজকে কি রান্না করেছি? আজকে হচ্ছে মুগ ডাল করেছি, আর শুক্তো করেছি, আর হচ্ছে পাট শাক, আর এই পাঁপড় ভাজা।
হুম, আর সঙ্গে লেবু।
হ্যাঁ নিরামিষের দিন আর
শশা কাটুনি একটু, ভুলে গেছো?
দে লেবু দে। শশা, এই মাংস টাংস হলে তাও একটু কাটার ডাল হয়েছে না, ভুলে গেছি আরো।
কুটু
নে তোরা গুছিয়ে নে, নে বসে যা।
খেতে হয়, খেয়ে দেখো কেমন হয়েছে শ্রেয়ান। তুই একবার তো বললি না।
ও সব খেয়ে ফেলেছে, তাহলে এগুলো ফেললি কেন বাবু?
দেখো দেখো, ও সব খেয়ে ফেললো।
ফেললি কেন শোনা?
স্যান হচ্ছে ফার্স্ট।
পিপি কি বলেছে, সব সবজি খেতে হয়?
হ্যাঁ,
আজকে শ্রেয়ানের প্রায় সবগুলোই ভালো, মানে প্রিয় খাবার, শুধু শাক বাদে, তাই না বল?
হুম।
ও ডাল হলে আর কোনো কথা নয়।
না
শ্যান, তুমি ডাল খাবে?
ডালটা খা।
এ কুটু দেখবে তো।
ও মা শুক্তো দেবো তোমার?
মাকে দাও, শুক্তো দাও।
না
মা শুক্তো কেমন হয়েছে বলো। এতে ওই ডাঁটাটা আর এটা যদি পড়তো,
না, মা শুক্তো করবে আমাদেরকে তো বলেনি, কালকে তো বাজারে গেছিলাম, তাহলে তো নিয়ে আসতাম।
আর না,
শুক্তো হলে আগে বন্যা বলে যে ডাঁটা নিয়ে এসো, সেই ডাঁটাটাই।
ডাঁটা আর লাল আলু, আজকে লাল আলু আর ডাঁটা ছাড়া শুক্তো হয়েছে।
হ্যাঁ
কি ই বাবা, এই কেমন এরকম করে, এই বাবা তেতো পড়েছে মুখে, উচ্ছে পড়েছে তাই।
মা কেমন হয়েছে?
ভালো হয়েছে,
দাদা কি করে খালো?
ডাঁটা লাল আলু, তোমার ফেভারিট লাল আলু ছাড়াই শুক্তো।
না দিয়েও ভালো হয়েছে।
কি শ্রেয়ান কি
খা কেন, তোর প্রিয় ডাল খাবি তো, পাঁপড় দিয়ে দি।
খাবো না, খাবো না,
পাঁপড় দিয়ে দাও ওদেরকে।
খাবো না।
সবগুলো খেতে হয়। সুদীপ্ত দেখো আজকে কেমন দুষ্টুমি করছে।
বাটি পাপড় রাখো,
সুদীপ তো তুমি তো ভালো ছিলে, তুমি এরকম দুষ্টু হয়ে গেছো কেন?
হ্যাঁ
ও তো শুধু শুক্তো দিয়েই ভাত খায়।
বাটি পাপড় রাখো।
নাও বাবা,
আমি ভালো শুক্তো খাই,
তো খেয়ে নাও।
তুমি
দেখবি শুক্তো, ভালো শুক্তো খাবো।
কেন বিচ্ছিরি, কি সুন্দর হয়েছে।
বাবা
বলে বিচ্ছিরি শুক্তো।
একটা হচ্ছে না,
আমি রান্না করেছি তুই বিচ্ছিরি বললি? কি বল, আমি রান্না করলাম কিন্তু আমি খুব কষ্ট পাবো, তুই বিচ্ছিরি বললি? তাহলে আমি এখানে কাঁদবো কিন্তু।
তুমি শুধু মারো তো।
আমি মারি তাই আমার তরকারি রান্নাগুলো বিচ্ছিরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তুই বলতে পারলি এই কথাগুলো? তুই বলতে পারলি এই কথাগুলো?
এটা কি দেখি?
আগে না না কথা ঘোরাবি না, তুই কি কথাগুলো বলতে পারলি এই কথাগুলো?
আর এটা দেখি।
তুই চাস আমি চলে যাব? তুই চাস? তুই তাহলে আমাকে ভালোবাসিস না, তাই তো? ভালোবাসিস? ভালোবাসিস না? যা যা ওদিকে যা, যা, আমি আজকে চলে যাব, খেয়ে নিয়ে আমি চলে যাব। খাওয়া হয়ে যা, খেয়ে নিয়ে আমি চলে যাব।
যাক চলে যাক,
তুই একা থাকবি, তখন তোর কে রান্না করে খাওয়াবে?
মা চলে যাবে এবার।
তখন তোর রান্নাটা করে খাওয়াবে কে?
ওই ফেলে দিও না বাবা, মা কষ্ট পাবে।
ঠিক আছে খেয়ে নাও, তোমরা খেয়ে নাও। মা কাঁদুক তারে। মা কাঁদছে দেখো, দেখছে দুটো।
যাক, নিয়ে যাবো না পিপির বাড়ি।
কাঁদছে মা, দেখো বাবু,
খাচ্ছে খাচ্ছে,
মা কাঁদছে। ওই তো এবার নিচ্ছে, মা কান্না দেখে নিচ্ছে, এবার সব ঢেলে নিল নিয়ে পড়াচ্ছে। ঠিক আছে খেতে থাকো।
খেয়েছিস? আমার ডাল হয়েছে, আমার প্রিয় জিনিসটা হয়নি, আলু ভাজা।
নাও খেয়ে নাও। কি আলু ভাজাটা তোমার তার মানে খামতি রয়ে গেছে।
রাত্রেবেলা করে নেবো আমি আলু।
ঠিক আছে চলো তোমরা খেতে বসো।
আবার হেসে দিয়েছে,
কি?
কুটু খেতে বসো।
আলু ভাজা চাই তবু।
আবার খেতে আবার হেসে দিয়েছে মোটা।
হ্যাঁ দেখো আমি হাসছি বলে আবার হেসে দিয়েছে মাটা, এরকম কেন? যখন তখন অপমান করে দেয় সবাইকে।
চলো খেতে বসো।
লেবু দেবো, লেবু দেবো, লেবু।
না
বাবা চলো আমি খেতে বসি এবার, খিদে পেয়েছে।
চলো হ্যাঁ খেয়ে বসো।
দাও লেবু। ভয় হচ্ছে, ভয় হচ্ছে।